TVS Metro. তো এই বাইকের আমরা ইঞ্জিন খুলেছি, ইঞ্জিনটা কিন্তু সম্পূর্ণ ইঞ্জিনের কাজ করা ছিল, সমস্ত বিয়ারিং, কানেক্টিং, রিং পিস্টন। সমস্যা হলো ইঞ্জিন গ্যাসকিট লিক করে। তো ইঞ্জিন যখন গ্যাসকিট লিক করে, অর্থাৎ যখন ইঞ্জিনে কাজ করেছে এতটুকু কিন্তু বাদ দিয়ে, অর্থাৎ এতটুকু কাটে ফেলাইছে, এখানে এই পাশেও এতটুকু কাটে ফেলাইছে, যার জন্য কিন্তু ফুল ইঞ্জিন ঘামতো। এর জন্য কিন্তু আমাদের এই ইঞ্জিনটা খোলা হয়েছে। তো আমরা যখন ইঞ্জিন সেটিং করব, পুরা যাতে গ্যাসকিটটা থাকে এই পর্যন্ত, এই পর্যন্ত গ্যাসকিট থাকতে হবে, এদিকে বাড়তি থাকতে হবে। প্রয়োজনে ইঞ্জিন সেটিংয়ের পরে আমরা গ্যাসকিট যেটুকু বাড়তি থাকে ওটুকু আমরা ভেঙে দেব, তাহলে কোনো অসুবিধা নাই। আর যদি এরকম গ্যাসকিট অনেকখানি করে ফেলে দিয়ে লাগানো হয়, তাহলে কিন্তু এরকম ইঞ্জিন অয়েল সারা ইঞ্জিন দিয়ে ঘামবে। তো আমরা যখন ইঞ্জিন বাঁধবো তখন কিন্তু আমাদের এই গ্যাসকিটের দিকে একটু ধ্যান দিতে হবে, অর্থাৎ এখান থেকে আমরা গ্যাসকিটটা পরিমাপ মতো কেটে দেব যাতে গ্যাসকিট আর লিক না করে। তো ঠিক এই পরিমাপ আমরা কেটে দেব, যতটুকু কেটে দিলে গ্যাসকিটটা কোথাও দিয়ে লিক না করে সেইভাবে। ঠিক আছে। তো এরপর আমরা নাট বোল্ট লাগিয়ে দেবো। এখন কিন্তু গ্যাসকিটটা সামনের দিকে বাড়তি আছে, যখন আমরা ইঞ্জিন টাইট দিয়ে দেবো তারপর আমরা এই গ্যাসকিটটা ভেঙে দেব। তো আমরা ইঞ্জিনের মেন পার্ট টাইট দেওয়ার পরে কিকার স্প্রিংটা সেটিং করে দিচ্ছি। তারপর আমরা ক্লাচ বাটি সেট করব, পাশ টপার লাগাবো, ক্লাচ বাটি কলকে এগুলো লাগিয়ে দিয়ে এই সাইডটা আমরা সম্পূর্ণ সেটিং করে দেব। তো আমরা গিয়ার সিলেক্টর এবং গিয়ার টপারটা লাগিয়ে নিলাম। এরপর আমরা ক্লাচ বাটি সেটিং করব। তো টিভিএস এক একটার এক এক রকম সিস্টেম, এটার কিন্তু নিচে লক সিস্টেম আছে, লক প্লেট দিয়ে তারপরে হচ্ছে উপরে লক প্লেট লক আছে একটা, এটা কিন্তু সেটিং করে দিতে হবে। আর যদি এটা আমরা লক প্লেট দিয়ে আটকায় না দিই তাহলে কিন্তু শ্যাপটা ভিতর দিকে যাবে, অর্থাৎ বিয়ারিংয়ে প্রেশার লাগবে, অ্যাকুরেট সেটিং হবে না। তো আমরা ক্যানশ্যাপ পিনিয়াম, বাবুল পিনিয়াম, কাউন্টার পিনিয়াম যে যাই বলে, এটা আমরা কিন্তু সেট করে দিলাম।
পোস্টটা কই? পোস্টটা।
এটা কলার ওয়াশার। তো আমরা ক্লাস অ্যাসেম্বলি এবার সেটিং করে দিচ্ছি। এরপরে নাট ওয়াশার দিয়ে টাইট করে দেব।
তো আমরা ক্লাচ বাটি এবং কলকে এটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। প্রত্যেকটা নাট বোল্ট টাইট দেওয়া হয়ে গেছে। আমরা ক্লাচ সাইডটাকে সেটিং করব। এখানে কিন্তু একটা বাটি দেওয়া থাকে, অর্থাৎ মোবাইল যত বাটির মধ্যে থাকে সেটা, এটার কিন্তু নেই, এটা শুধু এরকমই ছিল, আমরা যখন খুলি পাইনি। তবে বাটিটা থাকলে ক্লাচ প্লেটগুলো সবসময় ইঞ্জিন অয়েল দিয়ে ভেজানো থাকে। তো আমরা ক্লাচ সাইডটা সেটিং করে দিচ্ছি। এরপরে আমরা রিং পিস্টন সেটিং করব। আমরা নতুন রিং পিস্টন দিয়ে দিলাম 50 সাইজের, এছাড়া হেডের ভাল্বও দিয়ে দিলাম। তো আমরা রিং পিস্টনটা সেটিং করে দিচ্ছি। এখন কিন্তু আমরা বলেছিলাম পিস্টনের এই আবরণটা যেন না তোলে, এখন কিন্তু আর তোলে না। ওয়ার্কশপের কাজটা অনেক ভালো হয়েছে। তো আমরা রিং পিস্টনটা সেটিং করে হেডটা সেটিং করব। সকালে চলে গেছে। হুম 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 না এখন এটা থাও। তো আমরা হেড সেটিং করে দিচ্ছি। তো ইঞ্জিন সেট করার পরে আমরা স্টার্ট দিলাম। তো সব ঠিক আছে। আসলে আমরা ইঞ্জিন গ্যাসকেট কেটে যাওয়ার জন্যই বাইকটা খুলেছিলাম, তো ক্লিয়ার।